প্রোডাকশন টিমের বলাররা একের পর এক বল করে যাচ্ছিল আর আমাদের কোয়ালিটি টিমের সাজ্জাদ ছাড়া সুইট বাই একের পর এক ছয় মেরে যাচ্ছিল। এসব দেখে আমাদের টিম করছিল Enjoy আর প্রোডাকশনরা পাচ্ছিল হেরে যাওয়ার ভয়। উপরে আসমান নিচে মাটি, খেলা হবে আজ ফাটাফাটি। তাই চুপচাপ বসে খেলা দেখেন, কইরেন না কেউ টেনশন। আজকের খেলা কোয়ালিটি ভার্সেস প্রোডাকশন, মানে আমাদের আর আর পি ফুটওয়্যার অ্যান্ড লেদার গুডসের quality section versus production section. চার ছয় রানে খেলা তো ভালোই হচ্ছিল, আবার মাঝে মধ্যে মাঠে ঝগড়াও লাগছিল। আরো অনেক ইন্টারেস্টিং কিছু পাবেন, ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে ঈশ্বরদী অরণখোলা মাঠ। সকাল সকাল মাঠে এসে একটু হালকা প্র্যাকটিস করা হলো। এরপর শর্টকাট মিটিং ফিটিং শেষে খেলা শুরুর দিকে গেল। ম্যাচের শুরুর দিকে সিঙ্গেলে দুই এক করে রান হচ্ছিল, কিন্তু এরপরে যেই সুইট ভাই মাঠে নামলো তখন তো ঠান্ডা মাঠ গরম হয়ে গেল।
ক্যাশ ম্যাচ না ছাড়েন কালকে কিন্তু প্রোডাক্ট হবে না, ঘন্টায় লাগিয়ে যাচ্ছে কোনো সারাদিন।
স্যার কি বলে? না না,
আরে স্ট্যাম্পে লাগে নাই।
আহা, ও দুইবার সুইট বাইরে দিল ক্যাচ মিস, পরপর দুই দুইটা ক্যাচ মিস। আর কথায় আছে যে ক্যাচ মিস তো ম্যাচ মিস। তো দেখা যাক আসলে কি হয়, ক্যাচ মিস তো ম্যাচ মিস।
ছয় হবে, ছয় হবে। ও শট, সিক্স সিক্স।
প্রোডাকশন টিমের বলাররা একের পর এক বল করে যাচ্ছিল আর আমাদের কোয়ালিটি টিমের সাজ্জাদ ছাড়া সুইট বাই একের পর এক ছয় মেরে যাচ্ছিল। এসব দেখে আমাদের টিম করছিল Enjoy.
ও
প্রথম ইনিংস শেষে আমাদের রান হলো একশো নব্বই। আর ওদিকে প্রোডাকশন টিমের হতাশা আর ভয়, কিভাবে করবে তারা একশো নব্বই।
A few moments later.
দ্বিতীয় ইনিংসে কোয়ালিটি বোলারদের চাপে প্রোডাকশনে ব্যাটিং গেল ভয় পেয়ে, তাই তারা চার ছক্কার বাদে ব্যাটিং দাঁড়িয়ে কাঁদে। যা হোক, একের পর এক উইকেট নিয়ে প্যাকেজ করে দিল তারা একশো রানে। কোয়ালিটি টিমের জয়ের পরে সবাই হলো খুশি। আর এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও বেশি বেশি।